আমরা আছি মিদ্দার বাজার, রাজু মামার বাইক নিই। তো এখন আমরা মানে ইফতার নিব।
হাতে খাবার
এই যে একজন ক্রেতা চলে আসছে এই দোকান থেকে কেনার জন্য।
খাবার না চল্লিশ, ওটা তিরিশ রাখলে আরো কত? সত্তর আর তিরিশ টাকা থাকে। হ্যাঁ, তিরিশ টাকা
দুইটা দুইটা দিচ্ছেন না?
হ্যাঁ, কাঁচা ভুট্টি তিরিশ টাকা নেবে না বিশ টাকা।
এটা ছাগলের বাজার না, এটা খন্ডলের বাজার। আমি যদি ভিতরের দিকে দেখাই, এদিকে রয়েছে সুপারির দোকান, এই যে সবজি, তারপর সালামাত। এটা হয়েছে মুরগির দোকান, আগের দিনের কাঠের দোকান, কাঠের মুদি দোকান। এগুলো মিষ্টি। এই পাশে হোটেল রয়েছে, এই পাশে একটা গ্রাম, গ্রামের হোটেল। আর এগুলো সব সিরিয়াল বাই দোকান। আমরা আছি খন্ডলে। সালাম আলাইকুম। সালাম। গাছে কাঁঠাল, মাশাআল্লাহ। আর এই পাশ দিয়ে হয়েছে ফলের দোকান, মিন্স আমের দোকান। এখান দিয়েও আপনার উনি সুপারি নিয়ে বসছে, পান সুপারি, আমার নানির ফেভারিট আলা। এদিকে রয়েছে গ্যাস সিলিন্ডারের, এদিকে মুদি দোকান। এইটা খন্ডলের পাটোয়ারি মিষ্টি মেলা, এটা হচ্ছে অরিজিনাল যে খন্ডলের মিষ্টির দোকান। আর এই পাশে যেটা ওইটা বোধহয় নতুন হয়তোবা। আর এটা হলো খন্ডলের বাজার, এই যে খন্ডলের বাজার। এখানে নাস্তা রয়েছে, নাস্তা দেখালে বুট, পেঁয়াজু, আর এদিকে কলা ঝুলতেছে, আম। সালাম আলাইকুম। সেলুন, এদিকে সেলুন। এ হলাম আমি সেলুনে। আর এই হলো মোটামুটি টুকি খন্ডল। এই পাশে হাওয়াই সিএনজি দাঁড়ানো, যারা খন্ডলে আসবেন ওদেরকে বিভিন্নখানে নেওয়ার জন্য। এই যে রিগান ভাইয়া আর মাহাতি মজুমদার, মজুমদার পেজে সবাই ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন। আর জেনিয়া আপু রয়েছে, Jania village life style. আমার ভাই মাহাতি এখন একশো পাঁচ ডিগ্রি জ্বরের মধ্যে বাইক চালাই, সে আমরা ছাগলনাইয়া থেকে আসছি, এখন আমরা বাইরে যেতেছি আবার। আহ, এখন আমরা এই সাইড থেকে বাইরে এলাম, বাইকে উঠবো। সো ছাগলনাইয়া যাওয়ার পালা, বাই।